এই তো গাইজ, আজকে আমাদের রান্না হয়েছে রোস্ট পোলাও। মানে রোস্টের মধ্যে আজকে আলু দিয়েছি শুধুমাত্র আমার ছেলের জন্য, কারণ আমার ছেলের কি পছন্দ? আলু পছন্দ। হম নাও, ফোনটা নিয়ে এসে সাউন্ড দেওয়া যাবে না, যাও নিয়ে এসো। এটা নাও, নিয়ে যাও, নিয়ে মুখে নাও, মুখে নাও। হ্যাঁ এটা নাও, মুখে নাও, যাও। কিন্তু এই মুরগিটা এমন কেন আছে?
কি?
এমন করে দেখো, এটা মাংস খাওয়া যাবে না, খাওয়া যাবে এটা? যাও নিয়ে আসো পানি, এখানে আছে, গ্লাস থেকে নাও পানি।
ওই পাশের গাছটাতে ছিল।
হুম গাইজ দেখেন এই মাংসটা দেখেন, আজকাল কি মাংস খাবো মুরগির, এটা পুরা রানটা এরকম। মানে মুরগিটাও খাওয়া ঠিক হচ্ছে কিনা জানি না আমি, মানে এটা একটু মনের মধ্যে সন্দেহ লাগতেছে। তো দেখেন, দেখাও কাছ থেকে, তো দেখাও কেমন মাংসটার অবস্থা হয়েছে। মানে এটা কি বাড়ি মারছে না অসুস্থ, না বুঝলাম না কিছু। খাওয়া যাবে কি এটা?
টেস্ট।
টেস্ট ঠিক আছে,
ওই আম
বাড়ি খেয়েছে মনে হয়।
ক্যালসিয়াম।
আজকাল কি খাবো, সব কিছুতে ভেজাল আর ভেজাল, ভেজালের যন্ত্রণাতে কিছুই হয় না। দেখুন, এদিকে আসো বাবা, খাওয়াই দে, আসো এদিকে আসো, নাও না, হ্যাঁ রাখ তো রাখে, খাবে না নাটক।